অবশেষে দীর্ঘ 4 দিনের টানাপোড়েনের অবসান হয়েছে।
আমি ধন্যবাদ জানাবো মিডিয়াকে এবং সবাইকে।
মহারাষ্ট্র পুলিশকে উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করে অবশেষে মুক্ত করা সম্ভব হয়েছে বাংলার যুবক বাবাই সর্দারকে।
এবং আমাদের যে কাজ, আমাদের যা ডিউটি, আমাদের যা কর্তব্য, আমরা সেটা পালন করব।
মহারাষ্ট্রের পুলিশি হেফাজতে থাকা বাবাইকে বাড়ি ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন পশ্চিমবঙ্গের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল। তার প্রচেষ্টা ও হস্তক্ষেপের জেরেই শেষ পর্যন্ত মহারাষ্ট্রের পুলিশের হাত থেকে মুক্তি পায় বাবাই। মঙ্গলবার সকালে বাবাইকে কলকাতায় দমদম বিমানবন্দরে নিয়ে আসা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী দিলীপ মণ্ডল। তারপরে বাবাইকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। নিরাপদ একজন যুবকের পাশে দাঁড়িয়ে এক মানবিকতার নজির গড়লেন দিলীপ মণ্ডল।
mamatabannerjee আসে আমার বাইরে যাব না আমি, আমার বাংলাতেই আমি থাকবো। এই দুজনের আশীর্বাদে আমি এখানে আমাকে মোটামুটি আটকে রেখে আমার উপরে অনেক অত্যাচার করেছে দিলীপ মণ্ডল আমার কাকু, mamatabannerjee, ওদের আশীর্বাদে আমি এসেছি। আমি অনেক কষ্ট করে আমি এসেছি। আমার জন্য আমি বাড়ি যাবো, আমি আর কোনোদিন বাইরে যাবো না, আমি আমার বাংলাতেই আমি থাকবো।
আমরা যখন শুনলাম যে মুম্বাইয়ের পুলিশ জুলপিয়া গ্রামে দুবাই সর্দারকে আটক করেছে এবং আজ সন্ধ্যের মধ্যে তাকে আমরা পৌঁছে দিতে পারবো তার বাবা মার কাছে, আমি ধন্যবাদ জানাবো মিডিয়াকে এবং সবাইকে। এবং আমাদের যে কাজ, আমাদের যা ডিউটি, আমাদের যা কর্তব্য, আমরা সেটা পালন করব।